আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Alice Kamdia Facebook পাতা থেকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আমি আছি এই মুহূর্তে হিন্দা কসবা শাহী জামে মসজিদে। এটা হচ্ছে জয়পুরহাটের ভেতরে। তো এই মসজিদটার আমি চতুর্দিকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, কত সুন্দর, আসলে অনেক দৃষ্টিনন্দন কিন্তু। এই সাইডটাতে, পেছনের সাইডটাতে রাখেন, একটু আমার সাথে আসো। এখানে খুব সুন্দর দৃশ্য কিন্তু, যেহেতু এখন নাই দিকে কথা বলবো না, এমনি আস্তে আস্তে আসো। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আসলে এখন নামাজের টাইম তো, যে কারণে আমরা খুব বেশি এখানে সময় দিতে পারবো না বা কথা বলতে পারবো না। আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে অনেক সুন্দর একটা জিনিস দেখাবো। এই যে চুলা, এই চুলা আপনারা কি কখনো দেখেছেন? এরকম চুলা, এত বড় চুলা আপনাদেরকে দেখায়, কত বড় চুলা কিন্তু দেখেন, এত বড় চুলা যে চুলা আমরা এর আগে কোথাও দেখি না। এখানে কিন্তু রান্না বাড়া হয়, অনেক বড় কিন্তু, অনেক বড় চুলা। রাখেন দেখাতে পারো, দেখো বিশাল বড় বড় চুলা কিন্তু। এই চুলাগুলো এখানে হচ্ছে ওরস মাহফিল হয় না, এখানে ওরস হয় যখন, তখন কিন্তু এই চুলাগুলো, সেই ভিডিও যদি দিতে পারতো অনেক ভালো লাগতো। চৈত্র মাসে হয় এটা। তো ঠিক আছে, একটু সামনের দিকে যাই, এই সাইডটাতে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ এই পাশে যাব, এই পাশে দিয়ে আমরা যাচ্ছি এখন। দেখতে পাচ্ছেন আসলে এখানে জেনারেটর চলতেছে খুব সম্ভবত, আমি জানি না নয়েজ আসতে পারে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মসজিদটা। আসলে রায়হানকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। এখন অনেক সুন্দর কিন্তু মসজিদ, ভেতরে এই পাশে ফুলের বাগান। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আমরা দেখতেই পাচ্ছি অনেক সুন্দর। এটা মনে হয় লিচুর গাছ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। দেখেন অনেক সুন্দর, এই পাশে অজুখানা আছে, দেখা অজুখানাটা অনেক সুন্দর কিন্তু। এখানে খুবই দৃষ্টিনন্দন একটা জায়গা। আজকে শুক্রবার, জুমান আজান হয়ে গেছে মনে হয়। আজান হয়েছে? আজান হবে ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন কত সুন্দর এই জায়গাটা, অনেক সুন্দর এই মসজিদটা। আমি এ পর্যন্ত এখানে প্রায় 3বার আসলাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। বয়ান হচ্ছে, অজু হচ্ছে, এই যে ফুলের বাগানটা খুবই দৃষ্টিনন্দন কিন্তু। আপনারা যদি আসেন এখানে এলে বুঝতে পারবেন যে কত সুন্দর এই মসজিদটা, অনেক সুন্দর। আসলে এই মসজিদে অনেক ভিডিও আছে, অনেক ভিডিও দেখুন, গম্বুজ, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনার ইউটিউবে সার্চ করলেও কিন্তু পাবেন। হিন্দা কসবা শাহী জামে মসজিদ, ঠিক আছে, হিন্দা কসবা শাহী জামে মসজিদ। দেখেন এর যে কাজ, কত সুন্দর কাজ, দেখছেন এত সুন্দর আর্কিটেক্ট, আসলে অসাধারণ। না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে কত সুন্দর আসলে কাজ। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এই মসজিদটা। আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে পেরে আমার খুবই ভালো লাগছে। যদি এখন নামাজের আজান হবে এই কিছুক্ষণের মধ্যে, বয়ান হচ্ছে, এখন তো বাজে হচ্ছে আমার ঘড়িতে প্রায় 12:15, 12:30টায় আজান হবে ইনশাল্লাহ। আপনারা এখানে যখন আসবেন ইনশাল্লাহ দেখতে পারবেন, ঠিক আছে। অনেক সুন্দর মসজিদ, অনেক সুন্দর এই মসজিদটা।